বিশ্ব রাজনীতি নিয়ে অনেক আলোচনা আমরা করেছি, এবারে একটু আমাদের দেশের রাজনীতিতে ফেরা যাক। কে হবেন বিজেপির পরের সভাপতি? সভাপতি পদ নিয়ে বিজেপি বনাম আরএসএস, হঠাৎ কেন চর্চায় নরেন্দ্র মোদীর অবসর? বিজেপি সভাপতি পদে জেপি নাড্ডার সময়সীমা পার হয়ে গেছে প্রায় দেড় বছর আগে। আপনারা জানেন বিজেপিতে এক ব্যক্তি এক পদ নীতি চালু রয়েছে। নাড্ডার প্রায় দেড় বছর পেরিয়ে গেছে, তিনি সভাপতিত্ব মেয়াদ পেরিয়ে এসছেন। তিনি একই সঙ্গে সভাপতি, আবার কেন্দ্রের মন্ত্রীও বটে। এখন নাড্ডার উত্তরসূরি কে হবে তা কিন্তু এখনো ঠিক করে উঠতে পারেনি বিজেপি। কারণ এই এই সভাপতি পদ নিয়ে তুমুল টানাপোড়েন চলছে বিজেপি সঙ্গে আরএসএস এর। আরএসএস চাইছে এমন কাউকে সভাপতির পদে বসাতে যিনি শুধুমাত্র দক্ষ রাজনীতিক নন, সংঘেরও ঘরের লোক হতে হবে। আলোচনায় নানা রকম নাম ভেসে আসছে গত ছ মাস সাত মাস ধরে, কিন্তু এই মুহূর্তে সব থেকে বেশি যে নামটা ভেসে এসেছে সেটা হচ্ছে সঞ্জয় যোশীর নাম। রাজনাথ সিং এর নামও আছে, কিন্তু একটু পিছনে। এই কে এই সঞ্জয় যোশী? জানা যায়, যা শোনা যায় বা জল্পনা, এই সঞ্জয় যোশীর সাথে নাকি মোদি amit shah এর সম্পর্ক খুব একটা মসৃণ নয়। মোদি যখন গুজরাটের মুখ্যমন্ত্রী তখন থেকেই নাকি বিবাদ, পরবর্তীকালে বিবাদ আরও বাড়ে। একটা সময় সঞ্জয় যোশী পদত্যাগ করে, সেই যোশীকেই সভাপতিত্ব করতে চায় আরএসএস। তো এই যোশী যদি সভাপতি হন তাহলে কিন্তু মোদি শাহের যে জুটি চলছে তাদের কাছে কিন্তু একটা অস্বস্তির কারণ হতে পারে বলে মনে করছে রাজনৈতিক মহল। এখন এর ফলে বিজেপির কিন্তু ঘরের হিসেব নিকাশ কিন্তু বদলে যেতে পারে অনেকটাই। এখন দল এবং সরকার দুটোর ওপরই কর্তৃত্ব রয়েছে মোদি এবং amit shah এর। নতুন সভাপতি যদি সঞ্জয় যোশীর মতো কেউ হন তখন কিন্তু এরকমটা নাও থাকতে পারে, আরএসএস এর কর্তৃত্ব কিন্তু বাড়তে পারে। সেই কারণেই নাকি সভাপতি পদে দুপক্ষের কোনো মিলিজুলি বা ঐক্যমত্য হচ্ছে না, এই কারণেই ঝুলে রয়েছে সভাপতি পদ। কিন্তু কানাঘুষো শোনা যাচ্ছে এই সপ্তাহের শেষের দিকে বা সামনের সপ্তাহের গোড়ার দিকেই নাকি সভাপতি পদের নাম ঠিক হয়ে যাবে, কারণ ইতিমধ্যেই বহু রাজ্যের সভাপতি পদ ঠিক হয়ে গেছে, পশ্চিমবঙ্গেরও হয়ে গেছে, আপনারা জানেন।
শুধু সভাপতি পদ নয়, মোদি শাহের সঙ্গে আরএসএস, বিশেষ করে আরএসএস প্রধানের এই দড়ি টানাটানি চলছে আরও একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে পঁচাত্তর বছর বয়সে অবসর। সতেরোই সেপ্টেম্বর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন, তিনি পঁচাত্তর বছরে পা দেবেন। আর মোদি জমানায় একটা রীতি ইতিমধ্যেই চালু হয়ে গেছে, আপনারা জানেন, সেটা হচ্ছে পঁচাত্তর পেরিয়ে গেলে সক্রিয় রাজনীতি থেকে তাকে সরে যেতে হয় বা অবসর নিতে হয়, চলে যেতে হয় মার্গদর্শক মণ্ডলীতে। যেমন করে লালকৃষ্ণ আডবাণী গিয়েছেন, মুরলী মনোহর যোশী গিয়েছেন, আরও অনেকে গিয়েছেন। এমনকি দু হাজার ষোলো সালে আপনাদের মনে আছে আনন্দীবেন প্যাটেল গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন, যিনি মোদি প্রধানমন্ত্রী হওয়ার পরে গুজরাটের মুখ্যমন্ত্রী হয়েছিলেন। তখন আনুষ্ঠানিকভাবে তাকেও বলা হয় যে পঁচাত্তর হয়ে গিয়েছে, তাই এবার চলে যাওয়ার পালা। এখন মোদি জমানায় যে রীতি তৈরি হয়েছিল সেই রীতির মুখোমুখি কিন্তু narendra modi স্বয়ং। এবং যে ব্যক্তি এই আলোচনা উস্কে দিলেন তিনি কিন্তু যে সে ব্যক্তি নন, তিনি হচ্ছেন সংঘ প্রধান mohan bhagwat। কারণ আপনারা জানেন যে mohan bhagwat তারও কিন্তু পঁচাত্তর বছর পূর্ণ হচ্ছে এই সেপ্টেম্বরে, নরেন্দ্র মোদীর জন্মদিনের ছ দিন আগে। পঁচাত্তর বছরের শাল যখন আপনার গায়ে পড়ে, অর্থাৎ যে কোনো অনুষ্ঠানে আমরা দেখি যে বিশিষ্ট ব্যক্তিদের শাল দেওয়া হয়, যে পঁচাত্তর বছরের শাল যখন আপনার গায়ে পড়ে তখন বুঝে নিতে হবে এবার আপনার থেমে যাওয়া উচিত, চলে যাওয়ার পালা।
आज अपने मोरोपंत जी के पचहत्तर वर्ष पूरे हुए, इसके लिए उनको शाल, पचहत्तर वर्ष की शाल जब ओढ़ी जाती है तब उसका अर्थ यह होता है कि अब आपकी आयु हो गई, अब जरा बाजू हटो, हमको करने दो।
বক্তার নাম অন্য কেউ নয়, mohan bhagwat। স্বাভাবিকভাবে এই মন্তব্য ঘিরে নানা রকম চর্চা শুরু হয়েছে রাজনৈতিক মহলে। কেউ কেউ বলছেন এটা নরেন্দ্র মোদীকে বার্তা, কেউ কেউ বলছেন এটা তার বিদায়ের বছর। ঘটনাচক্রে আপনাদের যেটা বললাম যে মোদির জন্মদিনের ঠিক ছদিন আগে ভাগবতের জন্মদিন, এবং ইতিমধ্যেই ভাগবত নিজের ঘনিষ্ঠ মহলে জানিয়ে দিয়েছেন তিনিও কিন্তু পঁচাত্তর বছরের পরে আর সংঘ প্রধানের পদে থাকবেন না। সুতরাং তিনি কি করবেন সেটাও কিন্তু এখন দেখার বিষয়। এখন প্রশ্ন হলো যে কার বিষয়ে বলা হচ্ছে? ব্যক্তির নাম নরেন্দ্র দামোদর দাস মোদি, যে সে ব্যক্তি নন।
দেশের অন্যতম জনপ্রিয় প্রধানমন্ত্রী। ভারতবর্ষে প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরু পরপর তিনবার প্রধানমন্ত্রী হয়েছিলেন, বাহান্ন, সাতান্ন এবং বাষট্টি। এই কৃতিত্ব narendra modi ছাড়া ভারতের রাজনীতিতে আর কারণ নেই। দু হাজার চোদ্দ, দু হাজার উনিশ এবং দু হাজার চব্বিশ তিন তিনবার তিনি টানা প্রধানমন্ত্রী হয়েছেন। নেহেরু রেকর্ডকে তিনি ছুঁয়ে দিয়েছেন। এছাড়া আর কেউ কিন্তু এই রেকর্ড এখনো পর্যন্ত ছুঁতে পারেনি। সুতরাং নরেন্দ্র মোদীর সম্বন্ধে এই কথা বলা হচ্ছে। এখন শুধু তাই নয়, তিন তিনবারের প্রধানমন্ত্রী নয়, তার আমলে হিন্দুত্বের এজেন্ডায় থাকা একটার পর একটা লক্ষ্য পূরণ হয়েছে। কীরকম? রাম মন্দির হয়েছে তার হাত ধরে, কাশ্মীরে তিনশো সত্তর ধারার বিলোপ হয়েছে, তিন তালাক রদ হয়েছে। বর্তমানে গোটা ভারতবর্ষের রাজনীতিতে মোদির ইমেজ লার্জার দেন লাইফ। তা এইরকম একটা প্রধানমন্ত্রী কি কি চাইলেই অবসর নিতে বাধ্য করানো যায়? মোদি বা রাজি হবেন কেন? এবং সরকার চালানো, আপনারা জানেন যে সরকার চালানো এত সোজা কাজ নয়। তো অনেকে বলছেন আরএসএস প্রধান চাপ সৃষ্টি করার জন্য এই কথা বলছেন, কিন্তু আবার মোহন ভাগবতকে যারা চেনেন তারা মনে করেন যে আরএসএস প্রধান কোনো আলটপকা মন্তব্য অযথা করে বসেন না। সমস্ত মন্তব্যের পিছনে তার একটা কার্যকারণ এবং ব্যাখ্যা রয়েছে। তিনি মানে বাজে মন্তব্য সাধারণত করেন না, ফাঁকা আওয়াজও তিনি দেন বলে অনেকে মনে করেন না। গত দু তিন বছরের রাজনৈতিক কার্যক্রমের দিকে যদি আমরা নজর রাখি বা একটু পিছিয়ে যদি যাই, তাহলে আমরা দেখব যে দু হাজার চব্বিশের লোকসভা ভোটের আগে বিজেপি সভাপতি jp nadda বলেছিলেন, শুরুতে বিজেপির শক্তি কম ছিল, তখন আরএসএস এর দরকার পড়ত, এখন বিজেপি সক্ষম। ভোট হলো, আমরা দেখলাম তিনশোর বেশি আসন থেকে বিজেপি নেমে গেল দুশো চল্লিশে। একক সংখ্যাগরিষ্ঠতা কিন্তু বিজেপি পেল না। মোদি সরকার থেকে হয়ে গেল কিন্তু এনডিএ সরকার। ভোটের ফলাফল যখন বেরোলো, তো প্রতিক্রিয়া দিতে গিয়ে mohan bhagwat বললেন, প্রকৃত সেবক কখনো অহংকারী হন না, তিনি কাজ করেন, কিন্তু আমি করেছি সেটা বলেন না। নিন্দুকরা বলে এই মন্তব্যের পিছনে অন্য লক্ষ্য এবং উদ্দেশ্য আছে। এরপর একটার পর একটা মন্তব্য করে গেলেন ভাগবত, যার কয়েকটি বলি, কয়েকটা শোরগোল ফেলে দেওয়ার মতো কয়েকটা।
সাতই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ RSS প্রধান বললেন, নিজেই নিজেকে ভগবান বলে ঘোষণা করে দেয়া উচিত নয়, ভালো কাজ করে যান, বিচারের দায়িত্ব জনতার উপর ছেড়ে দিন। ওই বছরই অর্থাৎ অর্থাৎ দু হাজার চব্বিশের উনিশে ডিসেম্বর ভাগবতের উক্তি, রাম মন্দির তৈরির পর অনেকে ভাবছেন মন্দির মসজিদ করে হিন্দুদের নেতা হবেন, এটা মেনে নেওয়া যায় না। রাম মন্দিরের উদ্বোধনের দিনের ঘটনাও উল্লেখযোগ্য। উদ্বোধনের মঞ্চ থেকে যখন হিন্দু রাষ্ট্র তৈরির ডাক দিচ্ছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ, তখন ভাগবত কি বললেন? বললেন, জোশের দিন হোশের কথা কিন্তু মনে রাখতেই হবে এবং আমাকে বলতে হবে, ছোট বিবাদের উপরে উঠতে হবে, মনে অহংকার রাখলে চলবে না।
और ऐसे समय में जोश की बातों में थोड़ी सी होश की बात करने का काम मुझे ही दिया जाता है।
ভাগবতের এতগুলো মন্তব্য তুলে ধরার উদ্দেশ্য হলো এটা বোঝানো, শুধুমাত্র চাপ তৈরি করার জন্যই যে ভাগবত পঁচাত্তর বছরের যে বার্তা, সে বার্তাটা দিচ্ছেন না। যারা ভাগবতকে চেনেন তারা বলেন, মানে ওজন বুঝে মন্তব্য করেন ভাগবত, তার বাইরে একটি শব্দও বাড়তি তিনি বলেন না। সুতরাং তিনি যা বলেছেন তা বুঝেই বলেছেন এবং তিনি যা বলছেন বুঝেই বলছেন। এর উদ্দেশ্য সফল হবে কিনা, আদৌ ভাগবতের এই মন্তব্যগুলো বাস্তবে কার্যকরী হবে কিনা সেটা সময় বলবে। কিন্তু অনেকে মানছেন যে এই সেপ্টেম্বরের যে লড়াইয়ে তার চমক এখন অনেকটাই বাকি আছে। মোদিও খুব ভালো করে জানেন নাগপুরের সংঘকে কন্ট্রোল করা এত সহজ নয়। দিল্লি, হরিয়ানা, মহারাষ্ট্রের বিধানসভা ভোটে বিজেপির সাফল্যের পিছনে অনেকেই সংঘের একটা নেপথ্য অঙ্ক বা সংঘের একটা প্রভাব তারা দেখতে পান। একের পর একটা রাজ্যে বিজেপির যারা সভাপতি বাছাই যে হয়েছে বা হয়েছেন, তার পেছনেও সংঘের পছন্দই কিন্তু গুরুত্ব পাচ্ছে, এ নিয়েও কোনো সন্দেহ নেই। অনেকে বলছেন সংঘের আপত্তির জন্যই এখনও সর্বভারতীয় সভাপতি নাড্ডার জায়গায় কে হবেন তা এখনও কিন্তু ঘোষণা করতে পারেনি বিজেপি। দিল্লি লাইন এক্ষেত্রে অনেকটাই কাবু হয়ে গেছে নাগপুর লাইনের কাছে। এখন এইটুকু শুনে আপনারা যদি ভাবেন মোদি এবং ভাগবত পরস্পরের বিরাট শত্রু, তা কিন্তু নয়। দুজন কিন্তু দুর্দান্ত বন্ধুও বটে এবং তারা একই সঙ্গে সহযাত্রী। হিন্দুত্বের পথে দুজনেই কিন্তু এক জায়গায় রয়েছেন। দুজনের বয়স এক, দুজনের উত্থানও প্রায় একই সঙ্গে। দু হাজার সালে আরএসএস এর সাধারণ সম্পাদক হন mohan bhagwat, আর দু হাজার এক সালে গুজরাটের মুখ্যমন্ত্রী হন narendra modi.
ভাগবত দু হাজার সালে সাধারণ সম্পাদক, সেখান থেকে সংঘচালক, মোদি মুখ্যমন্ত্রী থেকে প্রধানমন্ত্রী। দু হাজার চার সালে ভাগবত একটি অনুষ্ঠানে বলেছিলেন, এবার রাম মন্দির তৈরির কাজ গুরুত্ব দিয়ে দেখতে হবে। মোদি প্রধানমন্ত্রী হওয়ার পর দু হাজার চব্বিশ সালে উদ্বোধন হলো রাম মন্দিরের। অনুষ্ঠানের দিন গর্ভগৃহে পাশাপাশি মোদি এবং মোহন ভাগবতকে দেখা গেল। তবে কি সমস্যা নেই? সমস্যা অবশ্যই আছে। বিজেপি থেকে যে দুই ব্যক্তি দেশের প্রধানমন্ত্রী হয়েছেন দুজনেই আরএসএস এর অর্থাৎ রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের স্বেচ্ছাসেবক ছিলেন, অটল বিহারী বাজপেয়ী এবং নরেন্দ্র দামোদর দাস মোদি। সমস্যাটা হলো মোদি প্রধানমন্ত্রী হওয়ার পর দেশে বিজেপির হাল বদলাতে শুরু করলো, একটার পর একটা স্টেট বিজেপি দখল করতে শুরু করলো এবং একটার পর একটা জায়গায় মোদির নামে ভোট আসতে শুরু করলো এবং স্লোগান উঠলো মোদি হ্যায় তো মুমকিন হ্যায়। অর্থাৎ বিজেপি পিছনে চলে গেল, ব্যক্তি সত্তা অনেক বড় হয়ে গেল, যেটা সাধারণত আরএসএস পছন্দ করে না। এবং এই মেন্টরের হাত ছেড়ে দিয়ে স্বাবলম্বী হওয়ার এই চেষ্টা, সেখান থেকেই সমস্যা এবং সেখান থেকেই একটার পর একটা ঘটনাকে কেন্দ্র করে সংঘাত। যদিও আপাত দৃষ্টিতে সেটা বোঝা যায় না, কিন্তু চাপা অসন্তুষ্ট রয়েই গেছে। তবে আরএসএস অর্থাৎ রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সাথে সরকার চালানোর ক্ষেত্রে যে বিজেপির সংঘাত এবারই প্রথম হচ্ছে তেমন কিন্তু নয়। আপনাদের যাদের মনে আছে, যারা পুরনো লোক তাদের মনে করতে পারবেন, আর যারা রাজনীতি নিয়ে আলোচনা করেন তাদের হয়তো মনে আছে যে অটল বিহারী যখন প্রধানমন্ত্রী তখন আরএসএস এর অর্থাৎ সংঘের প্রধান ছিলেন কে সুদর্শন, যিনি শুধুমাত্র তত্ত্বকথা বলে যাওয়ায় বিশ্বাসী ছিলেন না, দর্শন এবং যুদ্ধ দুটোকেই তিনি জরুরি বলে মনে করতেন। তাকে ব্যালেন্স করতে বেশ বেগ পেতে হয়েছিল অটল বিহারী বাজপেয়ীর মতো একটা অনেকটা লিবারাল রাজনীতিককে। তার আপত্তির জেরেই জসবন্ত সিং, মুক্তার আব্বাস নাকভির মতো নেতাকে দায়িত্ব দিতে গিয়ে প্রচুর অঙ্ক কষতে হয়েছিল বাজপেয়ীকে, এবং বাজপেয়ীকে সেই সময় কিন্তু জোট সরকার চালাতে হয়েছিল, যদিও সেই সময় বাজপেয়ীর হাতে একক সংখ্যাগরিষ্ঠতা ছিল না। এই গেরুয়া ঘরানার বাইরে থেকে আসা যারা নেতা, তাদের সুদর্শন সেই সময় সংঘচালক খুব একটা পছন্দ করতেন না। বিরোধের শেষ কিন্তু এখানেই ছিল না। একটি বেসরকারি চ্যানেলকে দেয় সাক্ষাৎকারে সুদর্শন সরাসরি অটল বিহারী বাজপেয়ীর জামাই রঞ্জন ভট্টাচার্য সম্বন্ধে মন্তব্য করেছিলেন। প্রধানমন্ত্রীর কর্মক্ষেত্রে রঞ্জনের অবাধ বিচরণ তিনি মেনে নিতে পারেননি, খুব একটা ভালো চোখে দেখতেন না। ঠিক একইভাবে যেমন রঞ্জন ভট্টাচার্য সম্বন্ধে তিনি মন্তব্য করেছিলেন, আপনাদের মনে আছে হয়তো, সেই সময় গোটা দেশের নিরাপত্তা দায়িত্বে ছিলেন ব্রজেশ মিশ্র এবং আজকে যে পোস্টে আছেন আমাদের অজিত দোভাল, সেই সময় ব্রজেশ মিশ্র সেই পোস্টে ছিলেন এবং তিনি বাজপেয়ীর প্রিন্সিপাল সেক্রেটারি ছিলেন। সুদর্শন বলেছিলেন ব্রজেশ তো নিজের মতো করে সবার সাথে সম্পর্ক রাখে। তিনি বলেছিলেন ব্রজেশ তো আমাদের সাথেও সম্পর্ক রাখে, আমাদের সঙ্গে আছে, একসঙ্গে সোনিয়া গান্ধীর সাথেও সম্পর্ক রাখে। তবে এই চাপের কাছে কিন্তু বাজপেয়ী কোনো নতি স্বীকার করেননি। যে কদিন তিনি ক্ষমতায় ছিলেন, অর্থাৎ দু হাজার চার পর্যন্ত তিনি কিন্তু নিজের মতো করে চালিয়ে গিয়েছেন এবং তাকে একটা কোয়ালিশন জোট সরকার চালাতে হয়েছিল। কিন্তু দু হাজার চার সালে বাজপেয়ী ভোটে হেরে যাওয়ার পর সুদর্শন বিষয়টিকা বিষয়টিকে সম্পূর্ণ অন্য মাত্রায় নিয়ে যান। তিনি সরাসরি বলেন বাজপেয়ী এবং আদবানির বয়স হয়ে গিয়েছে, এবার তাদের সরে যাওয়া উচিত, অবসরে চলে যাওয়া উচিত। সত্যি বাজপেয়ী তখন বয়স হয়ে গিয়েছিল, তিনি অবসরের কথা ভাবছিলেনও। কিন্তু অনেকে বলেন সুদর্শনের এই অতি তৎপরতা বিজেপির অন্দরে বাজপেয়ীকে অনেকটা পিছনে ঠেলে দেয় এবং আডবাণীকে পিছনে ঠেলে দেয়। উত্থান ঘটে নরেন্দ্র মোদীর, উত্থান ঘটে নতুন রাজনীতিক ঘরানার, এবং প্রেক্ষাপট আলাদা হলেও কিছুটা একই ধরনের পরিস্থিতির মুখোমুখি কিন্তু narendra modi. রাহুলকে, রাহুল গান্ধীকে গুনে গুনে গোল দেয়া মোদি এবার ভাগবতকে কিভাবে সামাল দেন সেটাই কিন্তু এখন দেখার। শেষে একটা কথা বলতে খুবই ইচ্ছে করছে, এবছর দুটি সংগঠনের একশো বছর পূর্ণ হচ্ছে। একটা হচ্ছে আরএসএস অর্থাৎ রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ, আর একটা হচ্ছে কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া। ভারতবর্ষে এই দুটি সংগঠন পরস্পর বিরোধী, দুজনের সাথে দুজনের কোনো মিল নেই, সম্পূর্ণ ভিন্ন মতাদর্শ নিয়ে চলে। তাদের একশো বছর। উনিশশো পঁচিশ সালের সাতাশে সেপ্টেম্বর জন্ম হয়েছিল আরএসএস এর, আর উনিশশো পঁচিশ সালের ছাব্বিশে ডিসেম্বর জন্ম হয়েছিল কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়ার। পরবর্তীকালে এই কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া ভেঙে একদিকে সিপিআই হয় ষাটের দশকে, আর একদিকে সিপিআইএম হয়।
সেই সময় তারা ভিন্ন মতাদর্শ, চূড়ান্তভাবে ভিন্ন মতাদর্শী ছিল। পরবর্তীকালে তাদের লড়াই হয়েছে এবং লড়াই চলছে। কিন্তু যদি দেখেন, আরএসএস আজকে গোটা ভারতবর্ষের জায়গায় একটা দখল নিয়েছে, তারা সাফল্যের চূড়ায় রয়েছে। আর আরেকটা দল অর্থাৎ কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া, তারা কিন্তু রীতিমতো অস্তিত্বের সংকট। টিমটিম করে এই মুহূর্তে কমিউনিস্ট পার্টি কেরলে রয়েছে, আর কোনো জায়গায় কিন্তু তারা ক্ষমতায় নেই। সুতরাং তারা একটা কার্যত অস্তিত্বের সংকটে রয়েছে। এ প্রসঙ্গে প্রাক্তন প্রধানমন্ত্রী জওহরলাল নেহেরুর একটা উক্তি না বললেই নয়। নেহেরু বলেছিলেন, ভারতবর্ষে সমাজতন্ত্রের ভবিষ্যৎ খুব একটা উজ্জ্বল নয়, কারণ কংগ্রেসের নীতির মধ্যেই সমাজতন্ত্রের বীজ রয়েছে। কিন্তু ধর্মের রাজনীতি যে কোনো দিন কার্পেটের বাইরে বেরিয়ে আসতে পারে, কারণ এটা কংগ্রেসের নীতির বাইরে। আজকের ভারতবর্ষে কার্পেটের বাইরে নয়, আজকের ভারতবর্ষ আবর্তিত হচ্ছে ধর্মের রাজনীতিকে কেন্দ্র করেই, এবং এটাই কিন্তু ভারতবর্ষের রাজনীতির ভবিষ্যৎ, এ নিয়ে কোনো সন্দেহ নেই।